এগিয়ে যান, সামনে ফাঁকা তো। যান, আগান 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 আগান, সামনেরটাই নেন না।
গণেশ, গণেশ, খুলো খুলো।
এগিয়ে যান, এগিয়ে যান। লাইনে থাকলে ডান দিকে চেপে রাখতে হবে, পায়ে বেরিয়ে গেলেই লাইন ছুটে হয়ে যাবে, গাড়ি আর চলবে না তখন। আরে এগিয়ে যান সবাই, এগিয়ে যান, এগিয়ে যান।
আরে এগিয়ে যান না।
যান না, সামনে ফাঁকা তো।
হ্যালো হ্যালো, মোড়ের মাথায় যারা আছেন প্রত্যেককে বলবো একটু রাস্তাটা ক্লিয়ার করে দিতে। অযথা কেউ জাম করবেন না, মোড়ের মাথাটা জাম করবেন না, মোড়ের মাথাটা জাম করবেন না, অযথা একটু ক্লিয়ার করে দেন। সব বাঁ দিকে ব্যাক করুন, ডান দিকে ব্যাক করুন, রাস্তাটা ক্লিয়ার করে দিন। টোটো দাদা ভাইদের বলবো আপনারা একটু ধীরে ডান দিকে, মাঝখান দিয়ে যাবেন না, মাঝখান দিয়ে গেলে কোনো লাইন হবে না। মোড়ের মাথাটা একটু ফাঁকা, ওখান দিয়ে যাবেন না, রিকোয়েস্ট, মাঝখান দিয়ে কোনো লাইন নয়, লাইনটা মাঝখান দিয়ে ঢুকবে না। মোড়ের মাথাটা কেউ গ্যাঞ্জাম করবে না, মোড়ের মাথাটা কেউ গ্যাঞ্জাম করবে না। লাইনটা মাঝখান দিয়ে নয়, লাইনটা মাঝখান দিয়ে নয়, আপনারা লাইনটা ডান দিক দিয়ে আছে, আমাদের লাইনটা ডান দিক দিয়ে আছে, মাঝখান দিয়ে যারা যাচ্ছেন তাদেরকে অনুরোধ করবো ব্যাক করুন। মাঝখান দিয়ে যারা যাচ্ছেন লাইনটা ব্যাক করুন, মাঝখান দিয়ে গেলে প্রসাদ পাবেন না, মাঝখান দিয়ে প্রসাদ দেবে না।
বলবো ডান দিকে লাইনটা একটু চেপে দাঁড়ান, ডান দিক দিয়ে একটু লাইনটা চেপে দাঁড়ান, আমাদের সুবিধা হবে। বাঁ দিক দিয়ে যারা আছেন প্রত্যেক ভক্তবৃন্দদের বলবো বাঁ দিকে চেপে দাঁড়ান এবং মোড়ের মাথাটা কেউ গ্যাঞ্জাম করবেন না, প্রসাদ নিয়ে বেরিয়ে যাবেন, প্রসাদ নিয়ে দাঁড়াবেন না, প্রসাদ নিয়ে মোড়ের মাথাটা দাঁড়াবেন না, মাঝখান দিয়ে লাইনে দাঁড়াবেন না, কেউ সাইড দিয়ে ঢুকবেন না। আমাদের লাইনটা ডান দিক দিয়ে আছে, ডান দিক দিয়ে যাবেন, ডান দিক দিয়ে আছে, মাঝখানে দাঁড়াবেন না। আমি অনুরোধ করছি প্রত্যেক ভক্তবৃন্দদের ডান দিক দিয়ে যাবেন। যারা প্যান্ডেলের ভিতরে ঘেসে গেছেন তাদেরকে বলবো বেরিয়ে যেতে অতি অবশ্যই, ওখানে দাঁড়ালে দর্শনার্থীদের অসুবিধা হচ্ছে। যারা মাঝখানে আছে তাদেরকে বলবো এগিয়ে যেতে, মাঝখান দিয়ে রিকোয়েস্ট করবো কেউ ঢুকবেন না, অযথা ঢুকে আবার ব্যাক করবেন, প্রসাদ পাবেন না। মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করতে গেলে ডান দিক দিয়ে লাইনে দাঁড়ান, ডান দিক দিয়ে লাইনটা বেঁকেছে আমাদের। একজনের মানি ব্যাগ হারিয়েছে, খুব ইম্পর্টেন্ট জিনিস আছে মানি ব্যাগে। আপনারা যদি কোনো কেউ পেয়ে থাকেন আমাদের মহাপ্রভু ধামেশ্বর মহাপ্রভুর এখানে জমা দিন, সে ধামের মানি ব্যাগের জন্য অপেক্ষা করছে। কেউ মানি ব্যাগ পেয়ে থাকলে আপনারা মানি ব্যাগটা অতি অবশ্যই জমা দেন, তার একটা লাইসেন্স আছে, লাইসেন্সটা ইম্পর্টেন্ট। আপনি মানি ব্যাগটা অতি অবশ্যই জমা দিন, সেই লাইসেন্সটার জন্য মানি ব্যাগ পেয়ে থাকলে আমাদের অতি অবশ্যই জমা দিন। আমাদের মাঝখান দিয়ে কেউ লাইনে ঢুকবেন না, লাইনটা আমাদের ডান দিকে, এবং ডান দিকে দর্শনার্থীদের বলবো, ভক্তবৃন্দদের বলবো আপনারা একটু ডান দিকে চেপে চেপে দাঁড়ান, ডান দিকে চেপে চেপে দাঁড়ালে সুবিধা হবে, আপনারা বাঁ দিকে এগোনোর চেষ্টা করবেন না। আর বাঁ দিকে যেসব ভক্তবৃন্দরা আছে প্রত্যেককে বলবো বাঁ দিকে চেপে চেপে দাঁড়ান, লাইনটা সুবিধা হবে আমাদের। মাঝখান দিয়ে গিয়ে আবার ব্যাক করতে হবে, কোনো প্রসাদ পাবেন না। মহাপ্রভুর ধামেশ্বর প্রসাদ গ্রহণ করতে গেলে ডান দিকে লাইনে দাঁড়াতে হবে এবং ডান দিক দিয়ে গিয়ে বাঁ দিক দিয়ে ব্যাক করতে হবে। ধামেশ্বর মহাপ্রভু দর্শন করুন, প্রসাদ গ্রহণ করুন। যারা যারা মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে তাদেরকে অতি অবশ্য বলবো একটু রাস্তাটা ফাঁকা করে দিতে, মোড়ের মাথায় দাঁড়াবেন না, আমাদের ডান দিকে লাইন, লাইনটা ঘুরিয়ে দেন, ডান দিকের লাইনটা ডান দিক দিয়ে ঘুরিয়ে দেন, সিঙ্গেল লাইন করুন, ডবল লাইন করবেন না, ডবল লাইন করবেন না, মাঝখান দিয়ে যাবেন না, অনুরোধ করা হচ্ছে মাঝখান দিয়ে যাবেন না, প্রসাদ পাবেন না, আবার ব্যাক করবেন। আর যেসব আমাদের কমিটির লোক প্রসাদ দিচ্ছে মাঝখান দিয়ে ঢুকবেন না, পিছনের লোক ঢুকতে দেবেন না, ডান দিকে ঢুকতে হবে। মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করতে গেলে একটু অপেক্ষা করতে হবে, ডান দিকে আমাদের লাইন, ডান দিকে দাঁড়াতে হবে। যেসব ভক্তবৃন্দরা আছে এবং দর্শনার্থীরা আছে লাইনে দাঁড়িয়েছেন, প্রত্যেকটা বলবো আপনারা নিজেদের লাইন নিজেরা ঠিক করুন, কাউকে ঢুকতে দেন না, আপনারা নিজেদের লাইন নিজেরা ঠিক করুন। আমাদের লাইনটা ডান দিক দিয়ে ঢুকেছে, বাঁ দিক দিয়ে ঢুকবেন না, মাঝখান দিয়ে কোনো লাইন নেই, মাঝখান দিকে অযথা গিয়ে ফেরত আসবে। যে কম লাইনে দেবে তাদেরকে একটু নজরে রাখতে হবে ভক্তবৃন্দদের।
যারা ডান দিকে লাইনে আছেন প্রত্যেককে অনুরোধ করবো আপনারা ডান দিকে ডান দিকে চেপে যান, ডান দিক দিয়ে চেপে যান। ডান দিক দিয়ে গেলে আমাদের লাইনটা সোজা হবে এবং সুবিধা হবে। মোড়ের মাথায় যারা আছেন প্রসাদ খাচ্ছেন এবং প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছেন প্রত্যেককে বলবো একটু এগিয়ে যান। মোড়ের মাথাটা চরম ভিড় হচ্ছে, এখান দিয়ে কেউ ঢুকবেন না। ও পুরো ওই মাথা ঘুরে তারপর আমাদের এক জনার মানিব্যাগ হারিয়েছে, যদি কেউ মানিব্যাগ পান তার মানিব্যাগে লাইসেন্স আছে, আমাদের লাইন নয়, আমাদের লাইনটা ডান দিকে, এবং যেই সব ভক্তবৃন্দরা ডান দিকে লাইনে দাঁড়িয়ে আছেন তাদেরকে বলবো আপনারা সোজা করে লাইনটা নেন, কাউকে ঢুকতে দেবেন না। ডান দিকে লাইন আছে, ডান দিকে লাইন থাকবে, বাঁ দিক দিয়ে দেখবে, মহাপ্রভু দর্শন করবে। মাঝখান দিয়ে কেউ ঢুকবেন না, মাঝখান দিয়ে ঢুকলেও কেউ প্রবেশ দেবেন না। আমাদের লাইনের পর লাইনে দাঁড়াতে হবে, লাইনের পর লাইনে দাঁড়াতে হবে। আমাদের ডান দিকে যেসব ভক্তরা আছেন লাইনে দাঁড়াচ্ছেন তাদেরকে বলবো একটু ডান দিকে চেপে চেপে লাইনটা দাঁড়ান, লাইনটা একটু সোজা করেন তাহলে সুবিধা হবে। ডান দিক দিয়ে গেছে, ডান দিকে গেছে, ডবল লাইন করবেন না, রাস্তার উপর উঠে আসবেন না, মোড়ের মাথাটা জাম করবেন না। যারা যারা প্রসাদ নিয়েছে একটুখানি ডান দিকে বাঁ দিকে একটু অনেকটা এগিয়ে যান। আপনারা না গেলে মোড়ের মাথাটা ভিড় হয়ে যাচ্ছে, আপনারা এগিয়ে যান। যারা যারা প্রসাদ নিয়ে মোড়ের মাথায় দাঁড়িয়ে আছেন প্রত্যেককে বলবো একটু এগিয়ে যান। মোড়ের মাথায় দাঁড়িয়ে প্রসাদ খাবেন না, একটু এগিয়ে গিয়ে যান, তাহলে রাস্তাটা জাম হবে না, মোড়ের মাথাটা অযথা জাম হবে না। প্রসাদ গ্রহণ করুন, প্রসাদ নিয়ে একটু ডান দিকে বা বাঁ দিকে এগিয়ে চলুন। যারা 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 মোড়ের মাথায় দাঁড়িয়ে আছে তাদেরকে বলবো আপনারা মোড়ের মাথায় দাঁড়িয়ে না। মহাপ্রভু ধামেশ্বর মহাপ্রভু প্রসাদ গ্রহণ করতে গেলে ডান দিকে লাইনে দাঁড়ান, ডান দিকে হচ্ছে সুবিধা, ডান দিক দিয়ে ডান দিক দিয়ে আমাদের লাইন ঘুরেছে। আপনারা সিঙ্গেল লাইন করুন, ডবল লাইন করবেন না, ডবল লাইন করবেন না। একটু আগিয়ে গেলে লাইনে ঢুকে দাঁড়াবেন, লাইনে থাকলে, লাইনে না থাকলে লাইনে পিছনে দাঁড়াতে হবে। আর যদি কেউ লাইনে থাকেন লাইনের ভিতর ঢুকে যান, ডান দিকে চেপে যাবেন, বাঁ দিক দিয়ে এগোবেন না, বাঁ দিক দিয়ে না, ডান দিকের লাইন ডান দিকে চেপে দাঁড়ান, বাঁ দিকের লাইন বাঁ দিকে চেপে দাঁড়ান। মাঝখান দিয়ে কেউ ঢুকবেন না, লাইনটা লাইনেই রাখুন, লাইনটা কেউ।
Forget what they doing, keep on.